ভালো থেকো সব সময় হ্যাঁ তুমিও ভালো থেকো বিয়ে কবে করবে জানি না আদৌ কপালে বিয়ে সাথে আছে কিনা তোমার বউকে বলে দিও আমি যেই হাত ধরেছি ওই হাত যেন না ধরে তোমার জামাই কেউ বলে দিও আমি যে গালে কিস করছি ওই গালে যেন আর কিস না করে আমরা যেই যেই জায়গায় দুজন মিলে ঘুরছি তুমি তোমার বউকে নিয়ে ভুলে সেই সেই জায়গায় আর যাবা না বউয়ের মন রাখতে মাঝে মাঝে যেতেও হতে পারে তুই নেই মাত্র কইলি আর বিয়ে করবি না এটা তো তোমার কথাই কথাই বললাম তোর সব আমি ভালো করে জানি আমি তো তোর কথা শোনা না লেগে কইতেছিলাম ছেড়েই তো চলে যাচ্ছ তাহলে আবার এগুলো কেন বলতেছো ঠিকই তো বলছো আমি কেন এগুলো বলতেছি এখন আমাকে ছেড়ে খুব ভালো থাকবে তাই না ভালো তো থাকতাম কিন্তু এই দুই তিন বছরে তো হাজার হাজার টাকা খরচ হয়ে গেছে আমার ঘুরতে গেলে গাড়ি ভাড়া তো আসি ফুচকা খাওয়ানো চটপটি খাওয়ানো আইসক্রিম খাওয়ানো এগুলোর পিছনে যত টাকা গেছে আমার কষ্ট পেও না যখন জামাই হবে টাকা পয়সা হলে তোমাকে সব শোধ করে দিবো তোমার কিন্তু মাঝে মধ্যে এম বইটা দিতাম আমি

ইচ্ছে তো ছিল কত কিছুই কিন্তু হলো কই সবই তো ঠিক ছিল শুধুমাত্র একটা স্বপ্ন দেখে এভাবে চলে গেলে আমার এই শীতের রাজহাঁস খাওয়া হলো না শুধু কি স্বপ্নই তুমি যে একটা মেয়ের দিকে তাকাইছিলে দুই মিনিটের জন্য সম্পর্কে শুরুতেই বলছিলাম কোন মেয়ের দিকে বলেও তাকাবা না তুমি শুধু তাকানোটাই দেখলে কিসের জন্য তাকাইছিস সেটা তো একবারও জানতে চাইলে না ওই মেয়েটার অন্য গাড়িতে বেঁচে যাচ্ছিলো আমি মেয়েটাকে বাঁচানোর জন্য ওকে ইশারা করে বুঝাচ্ছিলাম আমি বেঁচে থাকতে অন্য কেউ মরে যাচ্ছে বলে তোমার এত কষ্ট হচ্ছিল আমি তো বলেছি আমার ভুল হয়েছে কিছু কিছু ভুলের কখনো ক্ষমা হয় না এটা তো জানো আর তুমি তো জানো আমি সবকিছু সহ্য করতে রাজি কিন্তু মেয়েদের ব্যাপার নিয়ে একদমই সহ্য করতে পারি না তাই তো আর আটকাতেও পারছি না দোয়া করি সুখে থাকো সব সময় তুমি আমাকে খুব সহজে ভুলে যেতে পারবে তাই না ঘৃণা মানুষকে সবকিছু করতে শিখায় ভাবতেছি এতদিন যাস যার সামনে তোমাকে বউ বলে পরিচয় কি হবে না করলে আমি যা বেগের বসে পায়েল কিনে দিছিলাম ওই কি ফেরত দেওয়া যাবে জানোই তো আমার কাছে অত বেশি টাকা পয়সা নেই নতুন কাউকে পটাইতে গেলে তো তখন লাগবে কিন্তু ওই পায়লটার তো দুই তিন জায়গা থেকে খুলে পড়ে গেছে সমস্যা নাই তুমি নিয়ে এসো যা পড়ে গেছে ওগুলো লাগাই নিবো ওটার তো রঙ তেমন ভালো নাই সমস্যা নেই রং করে নিবো আচ্ছা ঠিক আছে আর শুনো এই শীতে গোসল করো প্রতিদিন আগে শীতে কত বলে বলে গোসল করাইছি তোমার আমাকে নিয়ে এখন চিন্তা না করলেও চলবে তোমার আমার পথ এখন আলাদা তারপর মনে তো কোথাও একটা রয়ে গেছো এত সহজে তো চাইলেই ভুলতে পারবো না কিছু না মনে করলে আমি একটা কথা বলি তোমার তো আমি একটা গড়ি গিফট করছিলাম ওই গড়িটা কি ফেরত দেওয়া যাবো ওই গড়িটা তো পানি ঢুকে নষ্ট হয়ে গেছে সমস্যা নেই নষ্ট হইলেও চলবো পুরনো জিনিস বিক্রি হয়ে যে গ্রুপ গুলোতে ওইগুলো সেল করে দিবো একটা ড্রেস পছন্দ হয়েছে ভাবছিলাম তোমারে বলবো সেটা তো আর হলো না ওই গড়িটা বিক্রি করেই কিনবো লাস্ট ওই একটা স্মৃতি ছিল আমার কাছে ওটাও নিয়ে যাবে আমি নিজেই নেই আমার স্মৃতি দিয়ে আর কি করবে চলছে এটা সে রিক্সা ভাড়াটাও কি দিব না এই শোনো আমাকে একটু বাসা পর্যন্ত নামাই দিয়ে যাও রেখা হয়ে গেছে 10 টাকা খরচ করবো না